আমি এটা খুব ভালো করে জানি, যখন আমার কিছু ছিল না, আমি একদম জিরো ছিলাম, তখন থেকে আমার হাজব্যান্ড আমার পাশে ছিল। যেখানে হাজার মানুষ আমাকে হাজার কথা বলেছে, হাজার মানুষ আমাদেরকে মানে আলাদা করার চেষ্টা করেছে, সেখানে সেই মানুষটা ভীষণ পরিমাণে আমাকে সাপোর্ট করেছে। তারপর গাড়ি নিয়েও বলো যে দিদি গাড়িটা কে কিনেছে, তুমি কিনেছো না সুনীলদা কিনেছে না তোমরা দুজন মিলে কিনেছো।
নেওয়া
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি। বেটা রোগ আনায়, বেটার জ্বর হচ্ছে, দেখো দেখো জ্বর হচ্ছে।
দেখি দেখি সেঙ্গেল দামা কই জুতা মিয়া বাবা।
দাও দেখতে দাও, বড় পিসি না, দেখতে দাও দেখতে দাও।
আচ্ছা
আহা আহা দিদি চেক মেনা পিয়া আগে গে দাকা উতু জমকে দাও তো কোন চান হয়ে গেছে।
ভাগি হুম হুম সেখানে মুড়ি খাইতে গেছিলি।
কোথায়? ও মুড়ি খেতে গেছিলে? মুড়ি দিল।
হুম।
ওরকম তো তুমি যাবে তো, তুমি খালি খাওয়ার জন্য না, তুমি এমনি ঘুরতে যাবে, ঘরে ভেতর ঘুমিয়ে থাকবে নি, এখানে ওখানে হাঁটাচলা করলে তোমার শরীর ভালো থাকবে। দিদি আজকাল না প্রচুর কুড়িয়া হয়ে গেছে। আগে হচ্ছে কি যাদের বাড়িতে থাকতো, আমি কারোর নাম নিচ্ছি না, তবে দিদি আগে না, আর এখন তো ও নিজের বাড়িতে থাকে, আর এখন যাই হোক আমরাও দেখি ওকে, কিন্তু আগে যাদের বাড়িতে থাকতো সারাদিন ধরে ও খেতেও পেতো না, কিছু হতো না, সারাদিন ধরে না একতার ঘরে ঘরে ঘুরে বেড়াতো, একতার ঘরে ঘরে না চেয়ে চেয়ে দিদি আগে খেত, খেত কি না, সারাদিন ধরে একতার ঘরে চেয়ে চেয়ে খেত না। আর এখন যেহেতু দিদি তার নিজের ঘরে থাকে, তার বোনরা চাল ডাল দিয়ে যায়, আমিও যা করি না কেন টুকটাক দিই, তো দিদি কুড়িয়া হয়ে গেছে, সারাদিন খালি ঘুম, ঘুমাবে না। আর নিজেই বলছে, দেখো এগুলো যে আমার বানানো কথা একেবারে না, ও নিজে নিজেই বলছে। ওকে আমি কি বলছি যে তোমাকে অন্য কোথাও মানে কারোর ঘরে চেয়েও খেতে হবে না কিছু না, তার কারণ ওর ঘরে ভাত মুড়ি সব এখন মানে অ্যাভেলেবেল রয়েছে, অনেক সব খাবার দাবার ওর ঘরে রয়েছে। তাও যখন যেটা দরকার হয় না কেন, আমরা যেহেতু থাকি আমাদেরকেও এসে ও চাই দিই, আমরা আমরা ওকে ভালোবেসেই দিই। তো মানে ওর নিজেদেরই তো লোক, আবার ভালোবেসে দিই খারাপ বেসে দিই এরকম কোনো না, দিতেই হবে। তো ওটাই ওকে আমি বলছি যে তুমি সারাদিন না শুয়ে থেকে অন্তত তুমি তো তোমার জ্বালন করবে, জ্বালন করবে না কিছু নেই যে আজকে কি রোদ দিচ্ছে, হ্যাঁ কত জ্বালন রয়েছে বাইরে পড়ে তার বাড়িতে, সেগুলো এখন করবে না। যে বৃষ্টি চলে আসবে সন্ধ্যাবেলায় দিয়ে কাঁদতে থাকবে, বউ আমার জ্বালন নাই কি করে রান্না করবো, খালি কান্না খালি দেখবে একবারে। সিনু সেদিন ওর পিসিকে আইডিয়া দিচ্ছে, বলে পিসি তুমি তো একটা সাইকেল কিনতে পারো, সাইকেল কিনে তুমি এদিকে ওদিকে ঘুরতে যাবে কেন, এত হাঁটতে থাকো সারাদিন ধরে। দিয়ে বলছে সাইকেল কিনবো বেটা, পয়সা কোথায়? ও তার পিসিকে বলছে, বলে তোমার যে দুটো মুরগি আছে ওই দুটো মুরগি বিক্রি করে দাও, দিয়ে একটা সাইকেল কিনো। দুটো মুরগি বলছে বসন্তপুর হাটে যে বিক্রি করে দিয়ে আসতে দুটো মুরগি, দুটো মুরগির দাম কত হবে, পাঁচশো টাকা হবে নাকি তার নাই ঠিক।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার, আর আজকে তাই সুনীল নিয়ে এসেছিল একটুখানি মাংস। তো মাংস তরকারি এখন আমাদের বাড়িতে রান্না হচ্ছে। আজকে যেহেতু বোনের বাড়িতে যাব, তাই সব কাজ একটু তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর সিনুরও যেমনটা তোমরা দেখতে পেলে ওর প্রচণ্ড শরীর খারাপ। ওর পাপা আসলে তারপর ওকে ডক্টরের কাছে নিয়ে যাবে।
আর কিছুই যেহেতু এখন জ্বরের সময় খেতে পারছে না, তাই আমি পাঁচ মিশালি সবজি দিয়ে একটা ডাল করেছি। একটুখানি জ্বর কমেছে দেখে আমি ঝটপট করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। তো চলো ঝটপট করে রান্নাবান্না সেরে সিনুকে খাইয়ে আমিও নিজে রেডি হয়ে যাই। চলো।
এসেছি আমি আমার বোনের বাড়িতে, তার কারণ আসার আজকে সব থেকে বড় কারণ হলো গিয়ে চয়ন, মানে হচ্ছে চিকেন লেগ পিস, আমার বোনের যে হাজব্যান্ড সে, তো তার কিছুদিন আগে পায়ের মধ্যে নাকি পেরেক ফুটে গেছিলো, তারপর নাকি ইনফেকশন হয়ে গেছিলো। তো আমি তাকে আগের রবিবার দেখতে আসার কথা ছিল, কিন্তু আমরা এক জায়গায় গিয়েছিলাম বলে আর এখানে আসতে পারিনি। আর তারপরে ভাবলাম যে ঠিক আছে তাহলে আসছে রোববার যাবো, মানে আজকের দিনে আসার কথা ছিল, চয়নকে দেখবো, দেখতে আসার কথা ছিল, কিন্তু চয়ন এখন অনেকটা সুস্থ। বাট এই যে আমাদের আন্টি, আন্টি হঠাৎ করে শরীর প্রচন্ড অসুস্থ করে ফেলেছে। তো এখন আজকে আন্টিকেই দেখতে এসেছি। তো আন্টি এখন আগের থেকে আপাতত অনেকে অনেকটা ভালো আছে। বাবা, এদের ফটো ফ্রেমটা কি সুন্দর লাগছে তো, কি সুন্দর। প্রথমবার চোখে পড়লো, যদিও আগের বারে নাকি সিনু দেখেছিল, বাড়ি গিয়ে বলছিল বোন, আর এই যে আমার বোন, আর ওটা আন্টি, আর ওটা চয়ন, মানে বোনের হাজবেন্ড। আরে এখানে যে চা বানাচ্ছে, এই তুমি অমনি করে নিয়ে নিয়ে খাচ্ছ কেন?
বল ঠিক আছে, কে খাবে না হলে ওরা এত চকো খেলে চকো মোটা হয়ে যাবে।
ওরকম খেতে নেই। এই চিকু চিকু অত দিস না, সুনীলকে অত দিস না।
এটা খাবে
তো এই যে এখানে চা, আর এই যে এখানে মিষ্টি বার করছে, আর এ বাবারে এগুলো সুনীলকে দিচ্ছিস, ও এত মিষ্টি খাবে?
না, এটা বুবুনের
বুবুনকে আলাদা করে দেওয়ার কোনো দরকার নাই, সুনীলের সাথেই দে, ও সুনীল খাবেই না, একটাও মিষ্টি খাবে না, ও
না খাবে, তুই আছিস তো।
ও খালি চাটা খাবে। কেমন দেখাচ্ছে এটা। এখানে বস করে দিয়েছে। এখানে আসলেই মোটামুটি আমার বোনের বাড়িতে মানে চিকুর বাড়িতে না অনেকগুলো টেডি বিয়ার আছে, তো ওই সব টেডি বিয়ারগুলোকে নিয়ে নিবে। তো এই যে এটা ছিঁড়া ছিঁড়ছে, টিকটিকি ছিঁড়েছে। এই এই ঝুড়িগুলোর কথা বলছিলি, এই ঝুড়িগুলো কিনেছে কত, কুড়ি টাকা দিয়ে। বাবারে কি সুন্দর তোরে। দেখাচ্ছে তাদের পুজোর অনেক কিছু শপিং হয়ে গেছে, তো দেখা হয়ে গেছে, দেখার পরেও তুলেও দিয়েছে, এখন দেখানো যাবে না, তারপর ওগুলো পুরোনো হয়ে যাবে তাই। তো সিনুকে একটা জামা দিয়েছে ভীষণ সুন্দর, তো এটা আমি এখন খুলে দেখাচ্ছি না, আমি অন্য কোনো সময় খুলে দেখাবো। তো এই যে সিনু যদিও না এরকম বড় বড় মানে চেকওয়ালা জামা নেই, তো সিনুরও খুব আশা করছি পছন্দ হবে, ও এখনো দেখেইনি জিনিসটা, তো খুব সুন্দর হয়েছে জামাটা। পুজোর শুরু হয়ে গেছে আমাদের কেনাকাটা, অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গেছে, তাই তো? হুম হুম পূজায় কিনো এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি।
কেনাকাটা নয়, নেওয়া জিনিস। শাড়ি নয়, তোমাকে ঘড়ি কিনে দেবো।
ঘড়ি। আমার শাড়ি কিনবে কেন? শাড়ি কিনে দেবে না কেন?
তুমি তো শাড়ি পরো না, শাড়ি পরো না।
হ্যাঁ,
ওই দেখ,
শাড়ি পরি বলে আমাকে দুনিয়ার লোকে গালাগালি করে, মানে কিছু লোকে গালাগালি করে।
নাইটি কিনে দেবো তো, নাইটি কিনে দেবো। সবসময় নাইটি পরে থাকো না।
নাইটি পরে বলো ভিডিও ভালো হবে নাইটি পরে।
নাইটি পরে।
যা বাড়ি যা, দরজা টরজা লাগা, টাটা। হ্যাঁ ভূত ঢুকে যাবে না। এসে গেছি একটা জুয়েলারির দোকানে, যেখানে আমার একটা চুড়ি চেঞ্জ করার ছিল। তো চুড়িটা অ্যাকচুয়ালি কালার ফেড হয়ে গিয়েছিল, তো তো ওটাই এখন আমি চেঞ্জ করতে এসেছি। দেখি সেই টাইপের যদি পাই। এটা বার করে দিয়েছে, যেটা ছিল এই টাইপেরই ছিল, কিন্তু সেটা একটু বেশি সুন্দর ছিল আরও, বাট এটা আমার অতটা পছন্দ হচ্ছে না। তো এই টাইপের সেম ছিল, তো এটা এখন দেখিয়েছে, বাট আমি এটা এখন আর নিচ্ছি না, এই টাইপের আর করবো না। তো এখানে আরও দেখিয়েছে এই যে এইটা আছে, মানে চেঞ্জ করতে গেলে এটা এটা আমার একদমই পছন্দ হচ্ছে না। তো এটা দেখিয়েছে, এটা অতটা যেন কালারটা একটু কেমন লাগছে। এখানে আরও একটা ডিজাইন বার করেছে যেটা খুব সুন্দর লাগছে, সেটা হলো গিয়ে একটু এটা, ওয়াও, সরুর মধ্যে বেশ সুন্দর ডিজাইনটা। এটা আপাতত পছন্দ হয়েছে, বাট অতটাও না, তাও ঠিক আছে, চেঞ্জ করে এটা নিলাম, ঠিক আছে এটা মোটামুটি। অনেক কিছু এখানে কেনাকাটা, তো যেগুলো কেনাকাটা করেছি আমি সেগুলো ব্লগের শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী কী নিয়েছি। তো তো এখন আমি চলে এসেছি বাড়িতে, ঘোরাঘুরি করে অনেক কিছু কেনাকাটাও করে এসেছি। তো আমি যেমনটা তোমাদের বললাম যে বাড়িতে গিয়ে আমি দেখাচ্ছি যে আমি কি কি জিনিস নিয়ে এসেছি। তো আগে যে আমি চুড়িটা নিয়েছিলাম, যেটা আজকে আমি চেঞ্জ করলাম, যা মানে কালারটা যেহেতু ফেড হয়ে গেছিলো, তার এক বছর ওয়ারেন্টি ছিল ঠিকই, তবে সেটা মানে পাঁচ মাসও হয়নি, পুরো একদম রং চটে গেছে। এমনিতেও না ওই চুড়িটা আমি খুব একটা পরিও নি, আর জল টলও সেরকম লাগাইনি, মানে তাতেই যে কী করে রং এত ডিসকালার কী করে হয়ে গেল আমি নিজেও জানি না। এই চুড়িটা আমি নিয়েছিলাম, সেটা ভীষণ পরিমাণে দেখতেও সুন্দর লেগেছিলো যখন আমি ফার্স্ট টাইম ওটা মানে দেখেছিলাম, সেই মানে যখন নিয়েছিলাম আর কি, আগের বছর দুর্গাপূজার দুর্গাপূজার আগে, মানে এরকম সময় আমি নিয়েছিলাম। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে চুড়িটা চেঞ্জ করতে যাবো, কিন্তু চুড়িটা চেঞ্জ করতেই যাওয়া হয়নি। তাই আজকে যেহেতু আমি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, আর বোনের বাড়ি থেকে খুব একটা দূরে না, বোনের বাড়িতে যেহেতু গিয়েছিলাম আজকে আন্টির সাথে দেখা করতে, আর ভাবলাম যে চলো আমি আজকে নিয়েই যাই, এটা চেঞ্জ করে নিয়ে আসি। যেহেতু সেরকমভাবে মেদিনীপুরে আমাদের যাওয়া হয় না, খড়গপুরে আমরা যা বাজার টাজার করি না কেন, তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে নিই যে আমার চুড়ি। তোমরা আমাকে অনেকেই বলো যে দিদি তোমার মানে সোনার কালেকশন দেখাতে, শাড়ির কালেকশন, সোনার কালেকশন, তারপর আমার হোম ট্যুর করাতে বলো। তো আমি একটা হোম ট্যুর ভিডিও খুব তাড়াতাড়ি দেবো। এমনিতেও তোমরা ডেলি লাইফস্টাইল ব্লগে তোমরা আমার সবসময় বাড়ি দেখতেই পাও, তাও ঠিক আছে আলাদা করে আমি একদিন হোম ট্যুরের ভিডিওটা খুব তাড়াতাড়ি বানাবো। আমার ইচ্ছা আছে যে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে হোম ট্যুরের ভিডিওটা বানাবো, তার কারণ তোমাদের অনেকের অনেক কিছু ডাউট রয়েছে যে বলো যে সুস্মিতা দিয়ে এই বাড়িটা কে তৈরি করেছে, সুনীলদা তৈরি করেছে না তুমি করেছো না তোমরা দুজন মিলে করেছো। তারপর গাড়ি নিয়েও বলো যে দিদি গাড়িটা কে কিনেছে, তুমি কিনেছো না সুনীলদা কিনেছে না তোমরা দুজন মিলে কিনেছো। তো আমি শুধুমাত্র এই ভিডিওতে আজকে এইটুকুই বলতে চাই যে যদি বাড়ি যদি আমিও করে থাকি বা আমার হাজব্যান্ড করে থাকে, তাও সেটা আমাদেরই বাড়ি, যেহেতু সুনীলের মানেই আমার, আমার মানেই সুনীলের। ঠিক তেমনই গাড়ি যদি আমিও কিনে থাকি বা আমার হাজব্যান্ডও যদি কিনে থাকে, তাও বাড়ি গাড়িটাও কিন্তু আমাদের, মানে আমাদের দুজনের। মানে সুনীলের যতটা ঠিক ওর ওই গাড়ির মধ্যে অধিকার থাকবে, ঠিক ততটা আমারও থাকবে, তার কারণ ওর মানেই আমার। তো এরকম কোনো ব্যাপার নেই যে আমি কিনছি বলে সেটা শুধুমাত্র আমার, বা সুনীল কিনছে, সুনীল ঘরটা বানিয়েছে মানে খালি সুনীলের, এরকম কোনো ব্যাপার নেই। তো আমরা আমরা দুজন, আমাদের দুজনের। আর এইসব দুজনের ব্যাপার নিয়ে না, যদি আমি যদি সেটাতে যদি এক টাকাও যদি কোনোদিনও খরচা করে থাকি, এটা নিয়ে অনেক কিছু আমি বড় করে বাঁধাই না যে এই এটা আমার জিনিস। অনেকে আমি দেখেছি যে নারীরা যখন একটু স্বাবলম্বী হয়ে যায়, কিছু কিছু নারী, তখন কি করে মানে তার হাজব্যান্ডের কথা ভুলেই যায় যে সেই মানুষটার জন্য যে তুমি আজ এই জায়গাটায় আসতে পেরেছো, সেই মানুষটার সাপোর্টে, সেই সব সেই সেই নারীর তখন মনে থাকে না। আমি কিছু কিছু নারীর কথা বলছি যাদেরকে আমি খুব মানে আমার চোখের সামনে তাদেরকে রূপ বদলাতে দেখেছি। তো আমি এটা চাই না করতে, আর তার কারণ আমার এটা আমি এটা খুব ভালো করে জানি, যখন আমার কিছু ছিল না, আমি একদম জিরো ছিলাম, তখন থেকে আমার হাজব্যান্ড আমার পাশে ছিল। যেখানে হাজার মানুষ আমাকে হাজার কথা বলেছে, হাজার মানুষ আমাদেরকে মানে আলাদা করার চেষ্টা করেছে, সেখানে সেই মানুষটা ভীষণ পরিমাণে আমাকে সাপোর্ট করেছে। আর যদি আমি এই জায়গাটায়, তাহলে আমার হাজব্যান্ডের অনেক বড় হাত আছে। যেখানে আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমাকে খারাপ বলেছে, খারাপ প্রুফ করার চেষ্টা করেছে, এখানে মানে আমার হাজব্যান্ড শুধুমাত্র একটাই মানুষ যে আমাকে প্রথম থেকে আজ পর্যন্ত আমার প্রতিটা কাজে সাপোর্ট করতো আর এখনও পর্যন্ত করছে। আর আমি জানি যে ভবিষ্যতে আমি যতগুলো ভালো কাজ করবো না কেন, অবশ্যই আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করবে। আচ্ছা, তো অনেক কিছু আমার হাজব্যান্ডের ব্যাপারে বলে দিলাম, তার কারণ একটাই একটাই আমার হাজব্যান্ড। পৃথিবীতে সব কিছু আমার দুটো দুটো আছে, শুধুমাত্র আমার হাজব্যান্ডই একটা আছে। এটা একটু ব্ল্যাক করে দিলাম, নইলে বোঝা যাবে না। তো এই যে আজকে এই চুড়িটা এক্সচেঞ্জ করেছি, ভীষণই সুন্দর লাগছে। বাট আমার আগে যে চুড়িটা ছিল সেটা বেশি সুন্দর ছিল, যেহেতু আমার হাজব্যান্ড সেটা চুজ করে দিয়েছিল, আর এটা আমি চুজ করেছি। এটা একটু চুট টাইপের, বাট অতটাও মোটা না। কিন্তু না, সেইটা সেইটা যে ছিল সেটা তোমার আঠেরোশো টাকা দামের ছিল, আর এটা কিন্তু আঠেরোশো টাকা না, এটা ঠিক আমার প্রাইসটা মনে নেই, আর এই ডাব্বাটার মধ্যেও লেখা নেই। আর যে স্লিপটা ছিল সেই স্লিপটা সুনীলের কাছে রয়েছে। তো এই যে এই চুড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার হাত যেহেতু সরু না, আর আমি এমনিতে চুড়ি টুড়ি সেরকমভাবে পরতে পছন্দ করি না, তাও ঠিক আছে এটা নিয়েছি। তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আমার এই রুগ্ন রুগ্ন হাতে কেমন লাগছে এই চুড়িটা। আরেকটা জিনিস যেটা নিয়েছি, মানে আমি যে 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 জিনিসগুলো আমি কিনেছিলাম, মানে যে চুড়িটা নিয়েছিলাম, তার মানে বাজেটটা যেহেতু এতটাই বেশি ছিল, তো এই চুড়িটার দাম সে মানে তার থেকে অনেকটাই কম। তো আমাকে বলেছে যে পয়সা আর রিটার্ন করা হবে না, যেটা নিয়ম আর কি, পয়সা রিটার্ন করা হবে না, সেই টাকার মধ্যে তুমি কিছু নিতে পারো। তো তার মধ্যে আবার এই চুড়িটা নিয়েও আমার অনেক টাকা মানে আমি আরও ফেরত পেতাম, আর তো সেই টাকা দিয়ে এই যে এই কানেরটা নিয়েছি। একটুখানি পিকচারটা ব্ল্যাক করে দিই যেন তোমরাও বুঝতে পারো। আর এই যে কানের ডিজাইনটা এই ব্লগে আমার ঠিকঠাক অতটা পারফেক্ট বোঝা যাচ্ছে না, তাও আমি যখন পরে যখন কোনো ভিডিও টিডিও বানাবো তখন তোমাদের সাথে আমি শেয়ার করবো। এটা চুজ করে দিয়েছি আমার হাজব্যান্ড, যার কারণে এতটা সুন্দর লাগছে, এতটা বিউটিফুল লাগছে।
আচ্ছা, আরেকটা জিনিস নিয়েছি, সেটা আর বেশি দেখাবো না, এটা হলো কি তোমার কেয়ার শেঠের সিঁদুর। আমি কিছুদিন আগে একটা আমার হাজব্যান্ড আমাকে সিঁদুর এনে দিয়েছিল, সেই সিঁদুরটা কি হয়েছে জানো, এতটা মানে খারাপ একটা সিঁদুর, না জানি তার এক্সপায়ার হয়ে গেছে নাকি নাকি আমি জানি না, সিঁদুরের না ডেট এক্সপায়ার হলে টলে এইসব কিছু বোঝা যায় না। আমার পুরো এই স্মৃতিটা এতটা পরিমাণে জ্বালা করলো পরা মাত্র। আর আমি যখনই সিঁদুর পরি না কেন না একটু ভোরে সিঁদুর পরি, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে আমি ভোরে সিঁদুর পরি। আর দ্বিতীয়ত হলো কি আমারও খুব ভালো লাগে সিঁদুর পরি। আর সত্যি কথা বলতে আমি যেটা বললাম, আমি একদম চুড়ি টুড়ি না এইসব মানে পছন্দ না, চুড়ি পরবো, ভারী ভারী হার পরবো আমার একদমই পছন্দ না। যারা প্রথম থেকে আমার আজ পর্যন্ত ভিডিও দেখছো তারা খুব ভালো করেই জানো। সিঁদুরটা দেখতেই পাচ্ছ ঠিক কতটা সুন্দর লাগছে। এটা কেয়ার সিটি সিঁদুর, আমি কোনোদিনও ট্রাই করিনি। মেরুন কালারের সিঁদুর, আমি রেড কালারের সিঁদুর পরি না। একদিন আগে আমার হাজব্যান্ড বলছিল যে তুমি না একটা কেয়ার সেটা তুমি ওখান থেকে নিয়ে নাও, ওগুলো একটু ভালো হবে, কিন্তু আমি নিইনি। কেন বলো তো, আমি যেহেতু একটা সবসময় ভরে ভরে সিঁদুর পরি, আর এটার দাম তোমার একশো চুয়াত্তর এরকম কিছু একটা টাকা, সে মাত্র সরাও না, একশো চুয়াত্তর এরকম কিছু একটা মানে টাকা, আমার ঠিক মনে নেই দামটা। তার এর মধ্যে একদম একটুখানি সিঁদুর রয়েছে, এটা দিয়ে আমাদের কি হবে বলো? আমাদের জন্য এই দশ পনেরো টাকা দামের সিঁদুর এখন দেখতে নেই বিন্দাস তোমার ছ মাস চলে যাবে, তুমি যতই মোটা করে পরো না কেন। বাট এটাতে কতটা আছে আমি জানি না, ফ্যান চলছে উঠতেও পারে। আরেকটা কথা বলি ভিডিওটা শেষ করার সময়, যারা আমার ফেসবুক পেজটাকে এত এত সাপোর্ট করছে, মানে এক মাসের মধ্যে যে এত সাপোর্ট করছে, এত ভালোবাসা দিয়ে আমার ফাইভ কে প্রায় পেরিয়ে গেছে, তো তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ছোটদের অনেক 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 ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থেকো, যেন আমি নিজেরকে নিজের যেন একটু কনফিডেন্ট পাই যে সত্যি আমি কিছু ভালো, আমি যে কিছু ভালো করতে পারি সেটাও যেন আমি সবার কাছে প্রুফ করতে পারি তোমাদের ভালোবাসার সাপোর্টের কারণে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এতটাই, বাই বাই গাইজ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।